এক বছর পর জন্মদিনটা ফিরে পাইছি, একটু সেলিব্রেট না করলে হয়। আর এই টুপিটা মাথা দিয়ে খালি লাভ দেয়। কেকটা কাটার মধ্যে স্প্রে করে দিয়েছে মোরে ভূত বানাইয়া। তারপর শুরু হয়েছে জাকানাকা ডিস্কো ডান্স। এইদিকে শুরু হয়ে গেছে পোলাগো স্টেজ ভাঙ্গা নাচ। আরে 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 কি নাচ শুরু করলি রে। বিকালবেলা একটু শহরে এলাম কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার লেগে। নতুন বাদ দিয়ে সিএনজিতে করে সোজা যাইতে এলাম সদর রোডের বিএম কলেজের সামনে দিয়ে গেলে মোর চোখ পড়ে এই কৃষ্ণচূড়া ফুল গাছের দিকে। কলেজ গেটের সামনে এই কৃষ্ণচূড়া ফুল গাছগুলো এই কলেজের সৌন্দর্য বৃদ্ধি করছে। আর এই হয়েছে আমাকে বরিশালের কেন্দ্রীয় কারাগার। মোরা কই এটার জেলখানার মোড়। অশ্বিনী কুমার হলের সামনে গাড়িতে নামছি। এটার আবার মুভি দেখার হল পাবে না, মুভি দেখার হল হইছে এই যে এত জায়গায় গেছে কিন্তু কখনো হলে মুভি দেখতে যাইনি। এই ভিডিও গুলো করবানি আগের ভিডিও এই কারণে এই জায়গায় ডেড বডি, লিপস্টিক এইসব আবিজে ছবি। আর এখন বরিশালের হলে তো তুফানে জর্বই যাইতাছে। যাই হোক, যে কামের লেগে আইসি আগে হেকেম করে লই। মূলত আইসি আজকে কেক কেনার লেগে, কিন্তু এই দোকানে কেক গুলো পছন্দ হয় না। ওমা এদি শাকিব খানের হাইলাইন স্টোর। একদিন ডুকমানে টুকটাক কসমেটিক্স কিনতে। তো দুই তিন দিন ধরে স্বাস্থ্য বোনে কল দিয়ে এককাল জ্বালাই লই, কারণ বোনের মেয়ের জন্মদিন, জন্মদিনে নাকি থাকতেই হবে, মুখে ছাড়া নাকি জন্মদিন হইবেই না, এটা কোনো কথা। তো জন্মদিনের একদিন আগে মোরা কেনাকাটা করতে পারিছি, জন্মদিনের অনুষ্ঠানে যা যা লাগে প্রয়োজনীয় সবকিছু কিনতে। এই বিবি পুকুরের মধ্যে কিছুদিন আগে একটা লোক ডুবে মারা গেছে, এর ভিতরে আবার গুড়োগাড়ায় নাইতে নামছে, কি সাহস রে বাবা। আই পড়ছি আর একটা কেকের দোকানে। এই দোকানের কেকগুলো একটু হাজোয়ালে এর লেগে এই দোকান দিয়ে একটা চয়েস করে লই লই। বার্থডে কেকে আবার নাম লাহাই লইলাম। বোনের মেয়ের আর কিছু মনে থাক আর না থাক, বার্থডে ডেটটা সবসময় মনে থাকে। বার্থডে পার্টি রুম সাজাতে গুছাতে যেসব জিনিসপত্র লাগে এই দোকান দিয়ে আবার লই লইলাম। সবকিছু কিনে কাইটে বাড়ির উদ্দেশ্যে মোরা রওনা দিছি। বোনের মেয়ে তো মহাখুশি, প্রতিবারের মতো এইবারও হের বার্থডে কেক কাটবে। নতুন আবার এসে মোরা আবার আখের রস আর বেলপুরি খাইলাম। এই জায়গার বাস স্ট্যান্ডে কি যেন অনুষ্ঠানের লেগে পুরো সাজাই না গুছাই না। জন্মদিনের দিন মোরাও শুরু করলাম সাজাই না গুছাই না। বেলুন ফুলাইতে যাই গাল পাশায় ঠাস করে ছিটতে লাগছে। ওই দূর মুইয়ের ফুলামই না গুঁড়ো করে তোরা ফুলাই দে আর মুই গিট দি। সাজাই না গুছাই না দায়িত্বটা সবসময় মোর দাঁড়িয়ে পড়ে, কিন্তু যে আপুর বাসায় তখন কাজ চলতেছিল, এই কারণে কোন জায়গায় অ্যারেঞ্জটা করবো এই লাই টেনশনে পড়ে গেছি। বাসার অনেক কাজই এখনো কমপ্লিট হয় না, তো খুঁজে খুঁজে এক কর্নার একটু সাজাইছি যাতে এই জায়গায় বই ছবি টবি তুললে একটু সুন্দর হয়, কিন্তু লাইটিং সেট আপটা একটু খারাপ ছিল। এইদিকে বার্থডে গেলে তামসা দেখে মুই আর মোর বোন আসতে আসতে শেষ। জন্মদিনের দিন আর একটা জন্ম দেওয়ার প্ল্যানিং, জামার ভিতরে একটা বেলুন ঢুকে এইসব সাজছে। আজকাল যে যুগ আইয়ে পারছে গুরুকারা এটি শিখবে না তো কি শেখ। প্রেগনেন্ট হইলে যেসব ছবি দেওয়ার ট্রেন্ড শুরু হয়েছে। বার্থডে কালের মুই আবার একটু মেহেদি দিয়ে দিলাম, যদিও আমি ভালো মেহেদি দিতে পারি না, তাও একটু দিয়ে দিছি জন্মদিন বললে কথা। এদিকে সুন্দরীর খাটের পর সাজগাছের দোকান খুললে বইছে, এরা যে সাজতে পারে একদানে মেকআপ আর্টিস্টরাও ফেল করবে। তো মুই এই ট্যাগো লাগে সাজিয়ে লইলাম। এই রুমটা বেই মোরা সাজিয়ে এইটা হচ্ছে আপুর শ্বশুরের আমলের ঘর। সাজা গোজা শেষে এখন যেই জায়গায় অনুষ্ঠান হইতেছে ওই জায়গা যাইতেছে। অনুষ্ঠান বেশি বড় না, ছোট মোটো গুড়াগাড়া গুলো একটু আনন্দ ফুর্তি। মোর বোনজি বার্থডে হওয়ার কয়দিন আগে থেকেই হ্যার বন্ধু বান্ধবকে দাওয়াত দেওয়া শুরু করে দেয়। আর মোরে তো এক মাস আগে থেকেই জ্বালাই লইছে আর জন্মদিনে থাকতেই হইবে। বাই the way, ক্যাপটা পরার পর মোরে কুইন কুইন লাগতেছে। এই কথা হইনা ক্যাপ মারছে দৌড়। এই হইছে আমার বার্থডে গার্ল মিম, আমাকে ছোট্ট লক্ষ্মী মেয়ে। এদিকে গুড়াগাড়ায় বক্সে গান ছেড়ে নাচা কথা শুরু করে দিয়েছে। এর সন্ধ্যা থেকে আনন্দ ফুর্তি শুরু করে দিয়েছে। গুড়াগাড়ার শখ আনন্দ ফুর্তি লেগে মা বাবারা কত কিছুই না করে। এই যে আমাদের মিম মামনি কেক কাটার লেগে অনেক এক্সাইটেড। ব্যান্ডটা খুললে টুপিটা মাথায় দিতে কইলাম, এখন কেক কাটার পালা। এইদিকে কেরা যে মোর এগো জ্বালানির দায়িত্বটা দিয়েছে লাল্লাই জানে। ওই ম্যাচ আর গ্যাস লাইট মোটে সহজে জ্বালাইতেই পারি না। আরে একটু জল জল মান সামান শেষ করিস না। অনেকক্ষণ চেষ্টা করার পর শেষে জ্বলছে, ভাগ্যটা ভালো। সাদা জামা পরা মাইকে পরে মোর কোলের মধ্যে ঢোকে। আরে খারাপ মনো, তোর গায়ে আগুন লাগবে না। এই আতশবাজিটা লেবার অপেক্ষা করতে হলো।
এই কেডা ফাটাইলি বেলুনটা? সব জন্মদিনই মোর কানের দ্বারা একটা বেলুন ফুটে আর মুই ঠাস করে লাফাই উঠি। হ্যাপি বার্থডে কই আমরা কেক কাটতাম, এর মধ্যে মারা শুরু করছে স্প্রে। আরে খারা কেকটাকে কাটতে লেহা কেডা হনে এসব কথা, মারতেই আছে তো মারতেই আছে, গুড়া গাড়া দিলি তো সব নষ্ট করে দেয়া। এইদিকে মুই স্প্রে দিয়ে বাসার লাগে চিপে দেখছি এক আন্টি মোরে দরজা দিয়ে চাপা দেওয়া দরছে। এই দেখো কি সুন্দর বুধ বানাই দিছে মোরে। এইদিকে মিমকে আমি খেলা মানে লাগে নাচ। আরে মনো মুই নাচতে পারলে কি আর মুই এই জায়গা থাকতাম? তাহলে তো কবেই বলিউডে যোগ দিতাম। মিম অনেক সুন্দর নাচতে পারে, সব গানের লাগে মিলেই সুন্দর নাচে। এই এবার তার বান্ধবীকে লাগে নাচা শুরু করছে। সারা তিন বান্ধবী জেফারের গানে নাচ শিখছে। এদিকে এরা তিনজন নাচে, আগো ছোট বান্ধবীরে নাচতে লয় না দিকে পুরো কান যেতেছে। পরে এখন নাচের মধ্যে আইয়ে যে নাচাটা শুরু করছে পুরোই উড়াধুরা লাফালাফি। এই সাদা বাড়ির মুখের এক্সপ্রেশন দেখে তুমি আসতে আসতে শেষ। ও নাচ জোর করে উঠাইতাছে। এবার এসে পোলাগো নাচে পেলাম, মোর বোন পোলা হের বন্ধু বান্ধব লই মাঠে নেমে গেছে। এ প্রথম একাল সরমে নাচ ওড়েই না, এ নাচে স্টার দে শিগগির। যেই আমি তাহিরের গান ছাড়ছে এই কমিতে যেন অগো নাচে তাল দাঁড়িয়ে পড়ছে। একই নাচ শুরু করলে রে, আরে রে অগো কেউ থামা দুলুরেই হেলাইছে। প্রথমেই ভালো হলে সরম ভাঙ্গে যাওয়ার পর পুরো গর্দ হেলারাই হেলাইছে। ওদিকে এই নাচ দেখে আমি কমাই চলে গেছি।